প্রথমে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেব 2 গ্লাস পরিমাণে জল। এদিকে পালং শাকগুলো খুব ভালো করে বেছে নিয়েছি আর 3 থেকে 4 বার ভালো মতন ধুয়ে নিয়েছি। ডান্ডিগুলো বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতা পাতা নিয়েছি। এদিকে জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিনি। জলটা যখন ভালো মতন ফুটে উঠবে তখন এই পালং শাকগুলো জলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার পালং শাকগুলো 2 মিনিট পরে এই জলটা থেকে তুলে নেব। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বরফ জল। নর্মাল জলের মধ্যে 10 থেকে 12 পিস বরফ দিয়ে দিয়েছি। আর এই বরফ জলের মধ্যেই পালং শাকগুলোকে আবার দিয়ে দেব। পালং শাকগুলো বরফ জলের মধ্যে খুব বেশিক্ষণ রাখবো না, সঙ্গে সঙ্গে এগুলোকে আবার জল থেকে ছেঁকে নিয়ে দিয়ে দেব একটা মিক্সি জারের মধ্যে। এইভাবে যতটা সম্ভব জলটাকে নিগড়ে নেব। এবার এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা, তার সাথে সাথে দুটো কাঁচা লঙ্কা একদম মিহিন করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা হ্যান্ড চপার, সেখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন, মোটামুটি 10-12 পিস, কিছুটা পরিমাণ আদা আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এইভাবে চপ করে নেব সব জিনিসগুলোকে একসাথে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল আর তার সাথে 1 চামচ পরিমাণে ঘি। একটু ভালো করে নেড়েচেড়ে তারপরে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি দারচিনি আর 2-3টে লবঙ্গের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে কিছুক্ষণ নেড়েচেড়ে এবার এখানে 1 চামচ পরিমাণে জিরে দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে এবার এখানে যে আদা রসুন কাঁচা লঙ্কার চপটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে এবার এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহিন করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। পেঁয়াজটাতে কালার চেঞ্জ হলে এবার এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে টমেটোটা সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দিচ্ছি।
1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা যখন এইভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এখানে 3 থেকে 4 চামচের মতন দই হবে। তো পুরো দইটা এখানে দিয়ে দিচ্ছি। বাটিটাকে ধুয়ে জলটাও এখানে দিয়ে দেব, এতে মশলাগুলো পুড়ে যাবে না। দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো কষাবার জন্য, এতে খুব ভালো কষানো হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এরকম যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এটাকে আর কষাবার দরকার নেই। এবার এখানে যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে মিক্সি জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও দিয়ে দিচ্ছি। পালং শাকটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। ততক্ষণ এদিকে নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে চৌকো করে কেটে নেব। তো এইভাবে পনিরটাকে মিডিয়াম সাইজে একটু চৌকো করে কেটে নিচ্ছি। পনিরটা এরকম পিস করে আমি কেটে নিয়েছি, খুব বেশি ছোট করিনি, খুব বেশি বড় করিনি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি, মোটামুটি 1 চামচের মতন। তার সাথে এই পনিরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে পনিরগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ওদিকে পালংটা দেখে নিচ্ছি। পালংটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর বেশি শুকাবার দরকার নেই এই গ্রেভিটা। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ পালংয়ের সাথে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে আবার 1 থেকে 2 মিনিট ধরে ঢাকা দিয়ে দেবো, যাতে পনিরের মধ্যে সব মশলা চলে আসে। তার আগে কিছুটা পরিমাণ গরম মশলা হাফ চামচ থেকেও কম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাফ চামচ দিয়ে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতন। 3 মিনিট পর আবার এটাকে ভালো করে নেড়ে নেব।
আর গ্রেভিটা এরকমই হবে, একে বেশ বেশি আর শোকাবার দরকার নেই। এবার এখানে আমি কিছুটা পরিমাণ দুধের সর ফেটিয়ে নিয়েছি। যদি ক্রিম থাকে তাহলে এখানে ক্রিম অবশ্যই দিয়ে দিতে পারেন, না থাকলে আমার মতন দুধের সর দিয়েও চালানো যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে সার্ভ করে নেব। তো আমাদের পালং পনির একদম রেডি খাওয়ার জন্য। ওপর থেকে একটু দুধের সর আমি দিয়ে দিয়েছি। এইভাবে পরোটার সাথে পালং পনির যদি বাড়ির সবাইকে সার্ভ করা যায়, আঙ্গুল চেটে খাবে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন।